নমস্কার বন্ধুরা, ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে বলি, এটা কি হচ্ছে বলো তো, আজকে হচ্ছে রান্না পূজা, ভাদ্র মাসের রান্না পূজা। তো কাদের কাদের আছে সবাই একটু কমেন্ট বক্সে জানাবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, এই দেখো এখানে ভাত বসিয়েছি, ঠাকুরের ভাত রান্না হচ্ছে। তো তোলা উনুনে বসিয়েছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, প্রচুর শরীর খারাপ। কিন্তু কি বলতো, মায়ের পূজা প্রতি বছর করে আসি, তো সেই জন্য এবছরও করছি, যতই কষ্ট করছি। তো এখানে ভাত রান্না হচ্ছে এখন, সারা রাতে মানে সকাল হয়ে যাবে রান্না পুরো কমপ্লিট করতে। এখন ভাত ফুটছে, আর ওদিকে আমার ছোটো যা আর আমি দুজন মিলে, আরও সবাই আছে, সবাই মিলে করছে। তো ওখানে দেখা।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে রান্না পুজো ভাজাভুজি চলছে। এখানে কুটুম এসছে, সব কাটাকুটি চলছে। কুটুমদের নিয়ে এসছি কাটাকুটির তরে। বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আর সবাইকে শেয়ার করবো করকম ভাজাভুজি হয় লাস্টে তোমাদেরকে দেখাবো, দেখালে শেয়ার।
তো চলো বন্ধুরা, দেখলেই ওখানে আমার যা ভাজাভুজি করছে, আর আমার মা পিসি সবাই কাটাকুটি করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট। আর কালকে সকালবেলা পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি হয়েছে পুরো কমপ্লিট হয়ে গেলে। তো সবাইকে গুড নাইট, টাটা।
তো দেখো বন্ধুরা, সারা রাত ধরে তো রান্না করলাম। আর এখানে দেখো এই যে এক হাঁড়ি ঠাকুরের ভাত হয়ে গেছে। আর এদিকে আছে এই যে দেখতে পাচ্ছ, এখানেও পান্তা ভাত জল দেওয়া হয়ে গেছে। লাস্ট থেকেই দেখাচ্ছি। আর এদিকে দেখো নারকেল ছাই আছে, কারণ শর্ট জায়গা তো সেই জন্য দেখাতে পাচ্ছি না। আর এখানে আছে চিচিঙ্গা ভাজা, এখানে আছে মটর ডাল, এখানে আছে পায়েস।
তো দেখো বন্ধুরা, এখানে দু রকম মাছ ভাজা আছে, ইলিশ মাছ আর রুই মাছ। তারপরে আছে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এখানে আছে বেগুন ভাজা, কড়াই ভাজা, তারপরে আছে তোমার কলা ভাজা, এখানে আছে চালতার চাটনি, এখানে আছে কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, তারপরে আছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি, এখানে আছে পোস্ত দিয়ে আলু ভাজা। আর তো চলো একবার সব কিছু তোমাদের দেখিয়ে দিই। আর বন্ধুরা, সারা রাত জেগে রান্না করেছি, তো শরীর তো এমনি খারাপ, আর গলার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। তো চলো পূজা করব।
তো দেখো বন্ধুরা, এখানে আমি যেখানে ঠাকুরের ভাত রান্না করেছিলাম, তো এখানে পূজা করছি, মনসা পূজা, মা মনসার পূজা। তো তোমাদের কেমন নিয়ম আছে বন্ধুরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই চলে এসো আমাদের বাড়ি পান্তা খেতে বন্ধুরা। আর দেখো সারা রাত রান্না করে আর এই সকালে মা মনসার পুজো দিচ্ছি। আর তারপর আজকে বুঝতে পারছি বিশ্বকর্মা পূজা, আর থানেতে পূজা হবে। আর এই পূজাটা আমরাই করি। আর ঠাকুরমশাই আসে পূজা করতে, যেখানে আমাদের মনসার থান আছে ওখানে পূজা করে। আর মা এখানে পূজাটা, এই পূজাটা আমরা সেরে নিই। তো চলো বন্ধুরা, কাদের কেমন নিয়ম অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে, ভালো থেকো।